আসসালামু আলাইকুম, স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি পর্ব। তৈরি করে দেখাবো কোনো রকম স্পেশাল মশলা ছাড়াই ঘরোয়া মশলায় ব্রয়লার মুরগির রোস্ট। রোস্ট কিন্তু আমরা পাকিস্তানি মুরগিটা দিয়েই বেশিরভাগ করা হয়, তবে ব্রয়লার মুরগি দিয়েও বেশি মজাদার স্বাদে কিন্তু চাইলে আপনি এই রোস্টটা তৈরি করে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই। এখানে আমি মুরগির মাংসগুলোকে খুব বেশি ছোট করিনি, একটু মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে মরিচ আর লবণ দিয়ে আমি চিকেনগুলোকে মাখিয়ে নিব। লবণ আর মরিচ দিয়ে মাখিয়ে নেওয়ার পর এবার চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনগুলোকে কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিব। বেশি কড়া করে ভাজলে কিন্তু রোস্ট রান্নার পরে শক্ত হয়ে যায়। তো দুই পাশটাই আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার চিকেনগুলোকে নামিয়ে নিব। তো চিকেন ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর মশলাগুলোকে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ আর মশলাটাকে হালকা করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এরপর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখানে আমি যেহেতু কোনো স্পেশাল মশলা ব্যবহার করছি না, যার কারণে গরম মশলার গুঁড়াটা কিন্তু দিতেই হবে। এরপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো সব মশলাগুলোকে আরও একবার ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আগে থেকে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এবার চিকেনের সাথে মশলাগুলো আরও কয়েক মিনিট একটু কষিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পর ঢাকনা সরিয়ে আমি আবারও সব কিছু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পানি, মাংসটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত মাংসটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে।
ফিরে এলাম মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর। এর মধ্যে আমার মাংসটা খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। সব কিছু ভালো করে একবার নেড়ে চেড়ে দেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিব 1.5 কাপের মতো দুধ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দেওয়ার পর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 4 থেকে 5 মিনিটের জন্য। তো ফিরে এলাম 4-5 মিনিট পর। এর মধ্যে কিন্তু আমাদের রোস্ট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। সবশেষে এর মধ্যে আমি হাফ চা চামচের মতো দিয়ে দিলাম কেওড়া জল, আর 4-5টার মতো দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। সবশেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটা অবশ্যই দিবেন, এতে করে রোস্ট থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে। বেরেস্তা কাঁচামরিচ দেওয়ার পর আমি আবারও 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ফিরে এলাম আরও 2-3 মিনিট পর। তাহলে আমাদের রোস্ট কিন্তু হয়ে গেছে। কোনো রকম স্পেশাল মশলা ছাড়াই ঘরেই খুব সহজে হাতের কাছে থাকা সামান্য কিছু জিনিস দিয়েই কিন্তু আমি তৈরি করে নিলাম রোস্ট। এই রোস্টটা খেতে কিন্তু খুবই মজাদার, অবশ্যই ঘরে একবার তৈরি করে দেখবেন।